ভয়াবহ বন্যায় বিপর্যস্ত এশিয়ার চার দেশ থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও শ্রীলঙ্কা। চার দেশে প্রাণহানি প্রায় ২০০। এর মধ্যে কেবল ইন্দোনেশিয়াতেই প্রাণ গেছে ৯০ জনের। থাইল্যান্ডে ৩৭, শ্রীলঙ্কায় ৫৬ এবং মালয়েশিয়ায় মৃত্যু হয়েছে ২ জনের। ক্ষতিগ্রস্ত অসংখ্য মানুষ।
কয়েকদিন ধরে প্রতিকূল আবহাওয়ায় বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা, যার ফলে প্রদেশটির বেশ কয়েকটি জেলায় বন্যা ও ভূমিধস হয়েছে। এর মধ্যে ইন্দোনেশিয়ার পশ্চিমাঞ্চল জুড়ে সম্প্রতি আঘাত হেনেছে বিরল ঘূর্ণিঝড় সেনিয়ার। এর প্রভাবে প্লাবিত হয়েছে নিকটবর্তী মালাক্কা প্রণালী। এতে ভয়াবহ রূপ নিয়েছে বন্যা পরিস্থিতি। সময়ের সাথে সাথে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। আবহাওয়া সংস্থা জানিয়েছে, চরম আবহাওয়ার কারণে আগামী ২ দিনে পশ্চিম সুমাত্রা এবং রিয়াউ সহ আরও বেশ কয়েকটি বন্যার আশঙ্কা করা হচ্ছে। ৩০০ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে এশিয়ার আরেক দেশ থাইল্যান্ড। দক্ষিণাঞ্চলে প্লাবিত হয়েছে ১০টি প্রদেশ। হাতিয়ে শহরে একদিনে ৩৩৫ মিলিমিটার বৃষ্টির রেকর্ড হয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশিরভাগ মানুষ। বন্যার কবলে পড়েছে ইন্দোনেশিয়ার প্রতিবেশী দেশ মালয়েশিয়াও। বন্যা দুর্গত এলাকা থেকে ৩২,০০০-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ৪৯টি সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র। এছাড়া দেশের আরও ১৯টি কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করে তাদের সেবা অন্যত্র স্থানান্তর করা হয়েছে। এদিকে বন্যায় বিপর্যস্ত দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কা। আকস্মিক বন্যায় বাড়ছে হতাহতের সংখ্যা। ক্ষতিগ্রস্তদের বেশিরভাগই মধ্যাঞ্চলের চা বাগান এলাকা বদুল্লার বাসিন্দা। এলাকাটিতে রাতে পাহাড়ি ঢাল ভেঙে ঘরবাড়ির ওপর ধসে পড়ে। ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে ৪ শতাধিক বাড়ি। এছাড়াও নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ৪০,০০০ বাসিন্দাকে। Tahmid Abrar, Independent News.